দুইশো আড়াইশো লিটারের মতো রস সংগ্রহ করা হয়। এই খেজুর গাছের রস এখানে জাল দেওয়ার পরে মূলত এর এই গুড়টা তৈরি হয়।
আচ্ছা, এখানে আনুমানিক চারশো প্লাস খেজুর গাছ আছে, চারশোর কিছু বেশি হবে। আর এখান থেকে আনুমানিক দুইশো আড়াইশো লিটার মতো রস সংগ্রহ করা হয় প্রতিদিন।
এখন আপনাদের মানে বেতন কিরকম? এটা কি বেতন ভিত্তিক নাকি একবারে?
মোটামুটি ধরেন আমার এক লাখ দশ হাজার, একজনের আছে এক লাখ বিশ হাজার, আর এক লাখ দশ হাজারই সব।
বন্ধুরা, এই চারশো প্লাস খেজুরের বাগানে আপনারা কিভাবে আসবেন, কিবারে বন্ধ থাকে এবং রস ও গুড়ের দাম কত, আজকের এই ব্লগে বিস্তারিত আপনাদেরকে জানাবো, তো সাথেই থাকুন।
বন্ধুরা, আপনারা যারা বাইক বা প্রাইভেট কার নিয়ে আসবেন তারা খুব সহজেই এখানে পার্কিং করতে পারবেন। পার্কিং করার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। দেখতে পাচ্ছেন এখানে খাঁটি খেজুরের রস ড্রাম থেকে বালতিতে ডালা হচ্ছে। এক লিটার রসের দাম একশো বিশ টাকা। বোতল সহ নিলে এক্সট্রা দশ টাকা পে করা লাগে। রস খাওয়ার জন্য প্রথমেই টিকিট কেটে লাইনে দাঁড়ানো লাগবে। যেদিন মানুষের বেশি চাপ থাকে সেদিন একজনকে এক লিটারের বেশি দেওয়া হয় না।
তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা খেজুরের রস পেলাম। আসলে শুক্রবার দিন অনেক চাপ থাকে, কারণ বন্ধের দিন, আপনারা চেষ্টা করবেন অন্য দিন আসার। তো যাই হোক, এখন খেজুর রসটা খাবো। বন্ধুরা, আসলে সত্যি অসাধারণ এক কথায় বলতে গেলে। তো আপনারা এখানে আসবেন এই খেজুরের রসটা টেস্ট করার জন্য। আঙ্কেল, এই চারশো প্লাস যে খেজুরের বাগান এখানে আছে, খেজুরের গাছ আছে, এখানে আপনারা মোট কতজন লোক কাজ করেন খেজুরের রস সংগ্রহ?
জি জি, আমরা ছয়জন গাছ কাটি,
ছয় জন গাছ কাটেন।
আর দুজন আছে এই আপনার রস টস বিক্রি করে, ওরা দুজন এক্সট্রা।
ভাই, খেজুরের রস থেকে গুড় প্রসেসিং হওয়ার ব্যাপারটা আমাদেরকে জানান।
আচ্ছা, আমরা প্রতিদিন খুব ভোরে রস সংগ্রহ করি। গাছ থেকে রস সংগ্রহ করার পরে তারপর আমরা প্রথমে কাঁচা রস বিক্রি করি। এখানে কাঁচা রস বিক্রি করার পরে অবশিষ্ট যেটা থাকে সেটা দিয়ে আমরা গুড় বা পাটারি তৈরি করি। প্রথমে রস নিয়ে আসার পরে এখানে যে কড়াইগুলো দেখতে পাচ্ছেন, এই কড়াই এখানে রসগুলা তিন সাড়ে তিন ঘন্টা মতো জাল দিতে হয়। জাল দেওয়ার পরে এখান থেকে গুড় তৈরি হয়।
বন্ধুরা, সত্যি অসাধারণ একটা জায়গায় আসলাম, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, খেজুরের রসও খেলাম। সত্যি আজকে দিনটা অনেক ভালো কাটলো।
ভাই, কি পরিমাণ রস দিলে কতটুকু গুড় হয়?
এখন আমরা নর্মালি সাত আট লিটার রস থেকে এক কেজি গুড় তৈরি করতে পারছি। আস্তে আস্তে শীতের তীব্রতা আরও বাড়লে তখন হয়তো বা পাঁচ ছয় লিটার রস থেকে এক কেজি গুড় তৈরি হবে।
আচ্ছা, আপনারা যে এখানে কাজ করেন, আপনাদের এখানে কি মানে চুক্তিভিত্তিক?
চুক্তি আছে বাগান, এই শীতের চুক্তি আছে আমাদের।
শীতকালীন পাঁচ মাস বা ছয় মাসের চুক্তি।
চার মাস চুক্তি।
বন্ধুরা, এটা হচ্ছে পাঁচ মাস বা ছয় মাসের চুক্তিতে ওনারা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা জায়গার মধ্যে আসলাম, সফিপুর এফডিসি খেজুরের বাগানে, ভাইরাল ব্রিজ। এখানে দাঁড়িয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। নিচে যাও। তো যাই হোক, এখানে আপনারা আসবেন, ঘুরবেন। জোলাগুড় পাঁচশো টাকা কেজি, সলিড, কোনো ভেজাল নাই।
জি, সলিড, কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই।
বন্ধুরা, আপনারা কিন্তু এখানে আসলে একদম সলিড জোলাগুড় খেতে পারবেন, কিনতে পারবেন।
হ্যাঁ, এখানে সলিড
আর পাটাগুড় কত কেজি বললেন?
ছয়শো টাকা।
পাটাগুড়ও ছয়শো টাকা কেজি। বন্ধুরা, এই ভাইরাল চারশো প্লাস খেজুরের বাগান আসলে একদম গাছ থেকে টাটকা রস আপনারা খেতে পারবেন।
সেটা বিবেচনায় নিয়ে আমরা চেষ্টা করি সবাইকে কিছু কিছু করে দেওয়ার আর কি, যাতে সবাই কম বেশি খেতে পারে, একটু হলেও যাতে কি করতে পারে। তারপরেও আজকে অনেক লোক রস ফেরত চলে গেছে, আমরা তাদের কাছে ক্ষমা ক্ষমা চাচ্ছি।
চলে গেছে, শেষ হয়ে গেছে,
আমরা পরবর্তীতে চেষ্টা করব ইনশাল্লাহ সবাইকে যতটুকু সম্ভব।
সবাইকে দেওয়ার
যে শীত বাড়লে আমাদের রসের উৎপাদনটা আরও বাড়বে, তখন আমরা চেষ্টা করবো আরও বেশি মানুষকে সাপোর্ট দেওয়ার, সার্ভিস দেওয়ার।
বারে। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনারা সকাল কয়টা থেকে মানে এই গাছ থেকে রস পাড়া শুরু করেন?
ও গাছ পাড়ি আপনার হলো তিনটা সাড়ে তিনটার দিক উঠি।
রাত তিনটা থেকে শুরু করেন, পাঁচটা পর্যন্ত সংগ্রহ চলে নাকি?
জি হ্যাঁ, পাঁচটা পর্যন্ত পাড়তে পারতে পাঁচটা বাজে যায়।
তো যাই হোক, এই শীতের সকালে খেজুর রস খেতে আসলাম, এটা সত্যি এক অন্যরকম অনুভূতি। আকাশ, তোমার কেমন লাগতেছে?
ভাই সেই লাগতেছে ভাই, সেই লাগতেছে।
হ্যাঁ, আমাকে সকাল পাঁচটা বাজে ফোন দিচ্ছে রস খাওয়ার জন্য। আমিও তড়িঘড়ি করে উঠে পড়লাম রস খাওয়ার জন্য। আমি, সুরো ভাই, আকাশ, রাফি আছে। যাই হোক বন্ধুরা, আপনারা আসবেন এই খেজুর রস খাওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে রসের হাঁড়ি পরিষ্কার করা হচ্ছে। প্রতিদিন এই খেজুরের রসের বাগানে দুইশো আড়াইশো লিটারের মতো রস সংগ্রহ করা হয়। তো এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে আগামীকালকে রস সংগ্রহ করার জন্য। আর আমি এখানে রস কিন্তু খেয়েছি। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলতেছি যে এখানে রসের স্বাদটা সত্যি অন্যরকম, আর জোলাগুড় যেটা একটু আগে আমি খেলাম সেটাও অন্যরকম স্বাদ। তো আপনারা এখানে আসতে পারেন, আর এখানে আসার বিস্তারিত ঠিকানা এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। বন্ধুরা, কাছের খুব ছোট ভাই আকাশ এবং রাফি, ওদেরকে নিয়ে আজকে এই খেজুরের বাগানে ঘুরতে আসলাম। তো তোমাদের অনুভূতিটা কি এত সকাল সকাল এখানে এসে?
ভাই অনেক ভালো, অনেক সুন্দর লাগতেছে এবং মনটা অনেক ফ্রেশ লাগতেছে।
জায়গাটা অনেক সুন্দর। আকাশ, তোমার অনুভূতিটা বলো, তোমার কেমন লাগতেছে?
হ ভাই, ভাই সেই মজা পাইতেছি সকালে উঠা। তাও হ ভাই,
খেজুর রস পাইছো কয় ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে?
এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে।
তো বন্ধুরা বুঝতে পারতেছেন যে আজকে হচ্ছে শুক্রবার।
তো বন্ধুরা, এই সফিপুর এফডিসি খেজুরের বাগানে রস খেয়ে তো টেস্ট করলাম, রসটা তো সত্যি অসাধারণ ছিল। তো রস যেহেতু খেলাম, এখন আমি এখান রস থেকে যে গুড় তৈরি হয় সে গুড়টা এখন আমি আপনাদের সরাসরি খেয়ে দেখাবো আসলে গুড়ের স্বাদটা কীরকম। আমি অল্প একটু গুড়, যেহেতু এটা ওজন করা মাপা, আমি অল্প একটু গ্লাসে ঢালতেছি। আমি এটা খেয়ে আপনাদেরকে জানাবো। আমি অল্প একটু ঢাললাম, বেশি ঢালা যাবে না, কারণ যেহেতু এটা মাপ করা। খুবই সুস্বাদু এক কথায় বলতে গেলে। আর এই জোলা গুড়টার কেজি হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন পাটাগুড়, পাটাগুড় এটা আপনারা ছশো টাকা কেজিতে নিতে পারবেন। ঢাকা থেকে যদি কেউ এই গুড় নিতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
আচ্ছা, প্রথমে আমাদের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে তারা আসতে পারে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine four three zero nine zero three zero. আর ঢাকা থেকে কেউ যদি আমাদের প্রজেক্টে এসে সংগ্রহ করতে চায়, ঢাকা থেকে প্রথমে আসতে হবে কালিয়াকৈর, গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুরে আসতে হবে। সফিপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু ভেতরে আন্দারমানিক পশ্চিমপাড়া এফডিসি বললেই দেখাই দিবে যে কেউ। তারা এখানে যে ঢাকাতে ওয়্যার হাউস আছে, আমাদের ধানমন্ডি কলাবাগানে ওয়্যার হাউস আছে।
ঢাকাতে আপনাদের ওয়্যার হাউস আছে? যদি ঢাকা থেকে সংগ্রহ। তো বন্ধুরা, আপনারা এই ভাইরাল চারশো প্লাস খেজুরের বাগানে কিভাবে আসবেন আমি বিস্তারিত লোকেশন এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে গাজীপুর চৌরাস্তা অথবা গাজীপুর বাইপাস হয়ে চলে আসবেন সফিপুর বাজারে। সফিপুর বাজার ফ্লাইওভারের নিচে, সেখানে আসলে দেখতে পারবেন তানহা হসপিটাল। তানহা হসপিটালের ঠিক অপোজিটেই আন্দারমানিক রোড। আন্দারমানিক রোড ধরে দুই মিনিট সামনে এগোলেই আপনারা এই সফিপুর এফডিসি এই খেজুরের বাগানে চলে আসতে পারবেন। এবং যদি কেউ টাঙ্গাইল অথবা বাইপাইল, সাভার, আশুলিয়া ওই দিক দিয়ে আসতে চান তাহলে সে একইভাবে আপনারা চন্দ্রা আসবেন প্রথমে। চন্দ্রা আসার পরে সফিপুর বাজার আসবেন ফ্লাইওভারের নিচে। দেন হচ্ছে যে সেখানে তানহা হসপিটাল আছে, তানহা হসপিটালের ঠিক অপোজিটেই আপনারা দেখতে পারবেন আন্দারমানিক রোড। সেই রুট ধরে দুই তিন মিনিট এগুলেই আপনারা এই এফডিসি খেজুরের বাগানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।